জয় জগন্নাথ।
পুরির জগন্নাথ মন্দির ভারতবর্ষের char dham এর এক ধাম। এই জগন্নাথ মন্দিরের উচ্চতা 214 ফিট বা 65 মিটার, যা আনুমানিক এক 20তলা বাড়ির সমান। প্রতিদিন বিকেলে এই মন্দিরের চূড়ার পতাকা পরিবর্তন করা হয়। এর নাম পতিত পাবন বানা। রোজ বিকেলে একদল সেবক জীবনের ঝুঁকি নিয়ে এই মন্দিরের চূড়ায় উঠে পতাকা পরিবর্তন করে। এই সেবকদের বলা হয় চুনাগারুদা সেবক। মন্দিরের গা বেয়ে কোনো রকম প্রোটেকশন না নিয়ে তারা প্রতিদিন এই 214 ফিট উচ্চতায় উঠে মন্দিরের পতাকা পরিবর্তন করে। আমরা দেখতে পাচ্ছি এক সেবক পিঠে পতাকার বোঝা নিয়ে উঠে এসেছে মন্দিরের চূড়ার ঠিক কাছে। পিছন পিছন আরও একজন উঠে আসছে পিঠে পতাকার বিশাল বোঝা নিয়ে। কোনো রকম ভয়ডরকে উপেক্ষা করে শুধু মন্দিরের গা বেয়ে তারা প্রতিদিন উঠে আসে এই মন্দিরের চূড়ায়। আগে থেকেই উপরে উপস্থিত সেবক পুরনো পতাকা খুলতে ব্যস্ত। এটা বিশ্বাস করা হয় যে এই পতাকা পরিবর্তনের কাজ আশীর্বাদ এবং সৌভাগ্য বহন করে নিয়ে আসে। ঝড়, বৃষ্টি, প্রচণ্ড হাওয়ার দাপট কোনো কিছুতেই এরা ডরায় না। সমস্ত রকম আবহাওয়ার প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে তারা প্রতিদিন এই কাজ করে চলেছে। নতুন পতাকা টাঙানোর কাজ চলছে পুরোদমে। এত উচ্চতায় তাদের সাবলীল চলাফেরা দেখে আমরা নিচ থেকে ভীত সন্ত্রস্ত হচ্ছি।
পুরির জগন্নাথ মন্দিরের চূড়ার এই পতাকা পরিবর্তনের পরম্পরা চলে আসছে প্রায় 800 বছর ধরে। নিচে প্রচুর লোক জড়ো হয়েছেন জগন্নাথ দেবকে দর্শন করতে। এক সেবক উঠে পড়েছেন একেবারে জগন্নাথ মন্দিরের চূড়ার চক্রের উপর। কোনো হলুদ পতাকাটি তিনি নামিয়ে ফেলছেন। হলুদ পতাকা নামিয়ে ফেলে টাঙানো হলো নতুন লাল পতাকা। ভগবানের ওপর প্রচুর বিশ্বাস থাকলে তবেই বোধহয় এতটা সাহসী হওয়া যায়। জগন্নাথ মন্দিরের গায়ে যে খাঁজ খাঁজ কাটা রয়েছে তা বেয়েই সেবকরা ওপরে উঠে আসে। প্রচণ্ড পরিশ্রমের এই পতাকা পরিবর্তনের কাজ সম্পন্ন করে সেবক মন্দিরের চূড়ায় মাথা ঠেকালেন। প্রচণ্ড পরিশ্রম করার পর মন্দিরের চূড়ায় খানিকক্ষণ বসে এবার একটু বিশ্রাম নেওয়ার পালা। ক্ষণিক বিশ্রাম নিয়ে আবার শক্তি সঞ্চয় করে নামতে হবে মন্দিরের গা বেয়ে। সেবকরা নামবার প্রস্তুতি নিচ্ছেন। এই অসাধারণ মুহূর্তের সাক্ষী থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। আবার দেখা হবে। জয় জগন্নাথ।